আজকের এই ভিডিওতে বলবো কিভাবে স্কেটিং চালাবেন। স্কেটিং চালানোর আগে একটা কথাই বলবো, ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। যদি সাবস্ক্রাইব না করেন তো নেক্সট ভিডিওতে দেখা না হতেও পারে, সাবস্ক্রাইবটা করে নিন। চলো তাহলে ভিডিওটা আজকে শুরু করা যাক।
এই গাইস, সবাই কেমন আছো? চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে আবার। আজকে ভিডিওটা বলবো যে আপনি সবাই কিভাবে স্কেটিং চালাতে শিখবেন। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাছাড়া জানতে পারবেন না স্কেটিং আপনি শিখতে হয়। সর্বপ্রথম স্কেটিং চালানোর জন্য ব্যালেন্স লাগে, সবাই চালাতে পারবে, সব জায়গায় ব্যালেন্সটা সব প্রবলেম নয়, যে ব্যালেন্স থাকলে সবাই চালাতে পারবে। নিজের মধ্যে ওটা একটু সাহস লাগবে যে কীভাবে প্রথমে পড়তে লাগবে, কীভাবে দাঁড়াতে লাগবে, কীভাবে চালাতে লাগবে, কীভাবে শিখবেন। আজকে এই ভিডিও সব সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, প্রথমে আমি স্কেটিংটা করে নিই, তারপর তোদেরকে আমি দেখাবো।
No Okay.
স্কেটিংটা মনে রাখবেন, পড়ার আগে মনে রাখবেন, স্কেটিংটা মনে একদম পারফেক্টভাবে পড়ানো হোক, মানে আপনার পায়ে মুচকে যাওয়ার ভয় থাকতে পারে। পাটা ভালো করে পরে নেবেন গাইস। স্কেটিংটা যদি লো হয়ে থাকে তো অবশ্যই একটু মজবুত করে নেবেন, লো করলে আপনার সমস্যা যেতে পারে। যত পারবেন তত টাইট করে রাখবেন গাইস। আর চ্যানেলে যদি নতুন এসে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। জানি না দেখা হবে কিনা, তো সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা এটা বলবো। আর স্কেটিং কোনটা স্কেটিং নিলে ভালো হবে, কোনটা স্কেটিং নিলে সেটা ভিডিও আমি শেষে ভিডিও বলবো। আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে কীভাবে স্কেটিং কিনবেন আর কোনটা স্কেটিং নিলে সবচেয়ে ভালো হবে সেটা বলে দেবো আমি। হ্যাঁ গাইস, ভিডিও মানে স্কেটিং করার পর কীভাবে দাঁড়াতে হবে, সহজভাবে দাঁড়াতে দাঁড়াবেন, তাহলে করবেন না এরকম করে, এভাবে এভাবে করে এভাবে দাঁড়াতে পারেন, বেশি সমস্যা থাকবে না। এভাবে দাঁড়ালে কোনো স্কেটিং সিম্পল চালানোর জন্য আপনাদেরকে ঘাসের মধ্যে যে পুশ করতে লাগবে, আমি এখানে টাকাতেই করবো, আপনি যে যে ঘাসের মধ্যে পুশ করতে পারেন। আমি এখানে আপনাকে কন্টিনিউ একশো বার এভাবে পুশ করতে লাগবে, তাহলে তোমার ধীরে ধীরে তোমার পায়ের প্রফিট হবে আর ধীরে ধীরে তোমাকে জুতোটা এমনি হালকা লাগবে। এরকম করে এরকম জুতোটা ব্যালেন্স করতে পারবে, কন্ট্রোল করতে পারবে। এরকম করে একশো বার দুশো বার যতবার অতবার করতে পারবে।
তারপর গাইস স্কেটিং মানে সামনের দিকে তুমি যাবা, স্কেটিংটা এরকম সোজা দিকে এরকম করে এরকম করে যাবা না, তুমি পিছিয়ে পড়ো, আগাতে পড়ো, পড়তে পারো। এরকম ভুল অনেক স্কেটারের নতুন নতুন স্কেটারগুলো করে, এরকম সবাই করবো না। প্রথমে তোমরা সবাই দুটো করো, পাটা এরকম বাঁকায় যাবে, এরকম করে যাও, এরকম করে যাবা। প্রথমে আপনি স্কেটিং করে এরকম যেতে পারো, এরকম করে যেতে পারো, এরকম করে যেতে পারো, এরকম ধীরে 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 তোমরা অবশ্যই শিখে যাবে। এরকম করে প্র্যাকটিস করতে থাকবা, আস্তে আস্তে তুমি নিজের উপর কন্ট্রোল হয়ে যাবে, তখন তুমি নিজে নিজে অটোমেটিক শিখে যাবে। আর নেক্সট ভিডিওতে আমি দেখা দেবো কীভাবে ব্রেক মারতে হয়, পাওয়ার স্টার মারতে হয়, সব কিছু সম্পূর্ণ দেখা দেবো। আজকে ভিডিওটা এখানে থাকো, নেক্সট ভিডিও দেখাবো কীভাবে স্কেটিং মানে ব্রেক লাগাতে হয় আর কীভাবে জাম্পিং করতে হয় আর কত স্কেটিং, কোনটা স্কেটিং নিলে ভালো হয়। স্কেটিং অনেক স্কেটিং আছে, আর স্কেটিং এর নামটা হচ্ছে এম এম নেক্সট। তোমরা যদি কেউ নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই কমেন্ট করে দেবে। ভিডিওটা যদি সাবস্ক্রাইব না করেন। গাইস ভিডিওটা আজকে এতটুকুই ছিল। যদি নতুন থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। অবশ্যই দেখা হতে পারে না হতে পারে, তো অবশ্যই দেখা হবে।